আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একবার মরুভূমির মধ্যে সরল একটা রেখা টানলেন, তার ডানে বামে আরো কিছু রেখা টানলেন, কিন্তু এই রেখাগুলো আঁকা বাঁকা, সব রেখাগুলো আঁকা বাঁকা টানলেন, কিন্তু একটা রেখা টানলেন সোজা। সাহাবা আজমাইনকে দেখায় বললেন, এই যে ডানে বামে যতগুলো রেখা দেখতেছো, এক একটা রেখা, এই প্রত্যেকটা রেখা হচ্ছে জাহান্নামের দিকে নিয়ে যাবে। নাউজুবিল্লাহ কোন। আর এই সোজা একটা রেখা দেখতেছো, এই যে সোজা রেখা, এটার নাম হচ্ছে সিরাতাল মুস্তাকিম। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই যে সোজা একটা পথ দেখতেছো, এই পথে চললে পরে তোমরা আমাকে পাবে, সাহাবা আজমাইন তোমরা জান্নাতি পথ হিসেবে পাবে। ডানেও যাওয়ার সুযোগ নেই, বামেও যাওয়ার সুযোগ নেই। যেই রাস্তার ব্যাপারে সূরাতুল ফাতিহা আমরা প্রত্যেক নামাজে পড়ি কিনা বলেন? সূরা ফাতিহা ছাড়া নামাজ হয়? নফল বলেন, ওয়াজিব বলেন, সুন্নাত বলেন, ফরজ বলেন, যখনই আপনি তাকবীরুল্লাহ পড়বেন, আল্লাহু আকবারের পরে সুবহানাকাল্লাহুম্মা আপনি সানা পড়লেন, তারপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়লেন, সূরাতুল ফাতিহার অপশন তারপর আছে না নাই? সূরাতুল ফাতিহা ছাড়া কোনো নামাজ হয় না। জামাতে যখন এসেছেন, ইমামের পিছনে আপনি নামাজ পড়েছেন, তখন ইক্তেদা করছেন ইমাম কি? ইমাম আপনার ইমাম হয়ে গেছে, আপনি মুক্তাদি হয়ে গেছেন, ইমাম আপনার সূরাতুল ফাতিহা পড়ছে, আপনার সূরাতুল ফাতিহা আদায় হয়ে গেছে। কিন্তু যখন একাকী পড়বেন তখনও কি লাগবে? সূরা ফাতিহা লাগবেই। সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না। যেই সূরাতুল ফাতিহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করেছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, কোন আছে না নাই? এই জন্য সূরাতুল ফাতিহা আল্লাহ শিখিয়ে দিয়েছেন, বান্দা কোন পথে চলবা, আল্লাহর কাছে তুমি কোন পথ চাইবা? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনি আমাকে সহজ সরল সুন্দর একটা পথ দেখায়া দেন। সুবহানাল্লাহ কোন। আল্লাহ সহজ সঠিক পথ দেখান। এখন সহজ সঠিক পথ কোনটা? যেহেতু বাংলাদেশে অনেকগুলো দল আছে, কোন পথে চললে সেই পথ সিরাতাল মুস্তাকিম? আসলে মূল সঠিক কোনটা বোঝার দরকার আছে না নাই? এজন্য আল্লাহর সিরাতাল মুস্তাকিমের পরের আয়াতে বলছেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এই পথে চলে যারা নিয়ামত প্রাপ্ত হয়েছেন তারা হচ্ছেন সঠিক। তারা এই পথে চললে পরে, এই সিরাতাল মুস্তাকিমে চললে পরে কি হওয়া যায়? নিয়ামত প্রাপ্ত হওয়া যায়। আর নিয়ামত প্রাপ্ত শ্রেণী হচ্ছে চারটা। বলেন কয়টা? জোরে বলেন না, কয় শ্রেণী? আল্লাহ তাও আয়াতে নিজেই বলছেন, আনামাল্লাহু আলাইহিম মিনান ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই বলেছেন এক নম্বরে নবীন, এক নম্বর নিয়ামত প্রাপ্ত আল্লাহর তরফ থেকে নবী, দুই নম্বর ওয়াস-সিদ্দিকিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর যত সাহাবা আজমাইন ছিলেন সকল সাহাবীগুলো আল্লাহর নবীর সংস্পর্শে আসার কারণে এক একজন সোনালী মানুষ হয়েছেন।
সোনালী মানুষ হয়েছেন।
রাসূলের কাছে আসার কারণে এক একজন মানুষ আল্লাহর তরফ থেকে নিয়ামত প্রাপ্ত হয়েছেন।
রসুলের কাছে আসার কারণে এক একজন মানুষ আল্লাহর তরফ থেকে নিয়ামত প্রাপ্ত হয়েছেন।
এই যত সাহাবা আজমাইন, প্রত্যেক সাহাবী যাদের ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন আস-সাহাবী কান নুজুম, আমার এক একজন সাহাবীর মর্যাদা ওই যে আকাশের তারকা সমতুল্য কন্যা সুবহানাল্লাহ।
এই যত সাহাবা আজমাইন, প্রত্যেক সাহাবী যাদের ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন আস-সাহাবী কান-নুজুম, আমার এক একজন সাহাবীর মর্যাদা ওই যে আকাশের তারকা।
দুই নাম্বার পাইলাম। তিন নাম্বার হচ্ছে আশ-শুহাদা,
দুই নাম্বার পাইলাম, তিন নাম্বার হচ্ছে শুহাদা,
যারা দিনের জন্য শাহাদাত বরণ করেছেন, দিনের জন্য নিজের গর্দান ফেলে দিয়েছেন।
যারা দিনের জন্য শাহাদাত বরণ করেছেন, দিনের জন্য নিজের গর্দান ফেলে দিয়েছেন।
সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ তাও বলে দিয়েছেন শহীদ কারা, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত।
সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ তাও বলে দিয়েছেন শহীদ কারা, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত।
ঈমান নিয়ে ইসলামের জন্য, দিনের জন্য, দিনকে প্রতিষ্ঠিত করার জন্য নিজের গর্দানকে ফেলে দিয়েছেন, নিজেকে শহীদ করে দিয়েছেন, বিলীন হয়ে গেছেন।
ঈমান নিয়ে ইসলামের জন্য, দিনের জন্য, দিনকে প্রতিষ্ঠিত করার জন্য নিজের গর্দানকে ফেলে দিয়েছেন, নিজেকে শহীদ করে দিয়েছেন, বিলীন হয়ে গেছেন।
যারা নিজেকে নিজের জীবন উৎসর্গ করেছেন তারাই হচ্ছে কেবলমাত্র শহীদ।
যারা নিজেকে নিজের জীবন উৎসর্গ করেছেন তারাই হচ্ছে কেবলমাত্র শহীদ।
কথা বলেন ঠিক না বা ঠিক?
কথা বলেন ঠিক না?
শহীদ কিন্তু সবাই না।
শহীদ কিন্তু সবাই না।
বাংলাদেশে মরলেই এখন শহীদ হয়, কথা কন না।
বাংলাদেশে মরলেই এখন শহীদ হয়, কথা কন না।
বাংলাদেশে মরলেই শহীদ, ইমান আছে না নাই এদিকে খেয়াল করেন, কথা বলেন ঠিক?
বাংলাদেশে মরলেই শহীদ, ইমান আছে না নাই এদিকে খেয়াল করেন, কথা বলেন ঠিক?
এজন্য জায়গা জমি লইয়ে মরছে, দেশে একজন এক মাথা বাসায় বাড়ি গেছে মরবে, এটারও শহীদ বলা যাবে?
জায়গা জমি লইয়ে মরছে, দেশে একজন এক মাথা বাড়ি গেছে মরবে, এটারও শহীদ বলা যাবে?
শহীদ কারা?
শহীদ কারা?
না আপনার বাড়ির পাশে যাদের নাম আছে শহীদেরা শহীদ, কোনটা?
না আপনার বাড়ির পাশে যাদের নাম আছে শহীদেরা শহীদ, কোনটা?
হ্যাঁ, শহীদ।
হ্যাঁ, শহীদ।
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন, আল্লাহ তাও বলে দিয়েছেন সাবধান, যারা শহীদ তাদেরকে হাইয়ুন, তারা কবরে জিন্দা।
ওয়ালা তাকুলু ফি সাবিলিল্লাহি বাল আহইয়াউ, আল্লাহ তাও বলে দিয়েছেন সাবধান, যারা শহীদ তাদেরকে হাইয়ুন, তারা কবরে জিন্দা।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
কবর শরীফে জিন্দা, শহীদরা মারা যায় না।
কবর শরীফে জিন্দা, শহীদরা মারা যায় না।
এজন্য ঈমান নিয়ে নিজের গর্দান ফেলে দিতে হবে, কতল হতে হবে, তাহলে সেই ব্যক্তি হয় শহীদ।
এজন্য ঈমান নিয়ে নিজের গর্দান ফেলে দিতে হবে, কতল হতে হবে, তাহলে সেই ব্যক্তি হয় শহীদ।
কিন্তু বুখারী শরীফে একটা হাদিস এসেছে, আল্লাহ রাসূল বলেছেন যখন আখিরি জমানা আসবে, কিয়ামতের মুহূর্ত চলে আসবে, কিয়ামতের পূর্বে একজন একজনকে হত্যা করছে, উভয় জাহান্নামী।
কিন্তু বুখারী শরীফে একটা হাদিস এসেছে, আল্লাহ রাসূল বলেছেন যখন আখিরি জামানা আসবে, কিয়ামতের মুহূর্ত চলে আসবে, কিয়ামতের পূর্বে একজন একজনকে হত্যা করছে, উভয় জাহান্নামী।
কি বলবেন এখন?
কি বলবেন এখন?
একজন একজনকে মারছে, উভয় জাহান্নামী।
একজন একজনকে মারছে, উভয় জাহান্নামী।
সাহাবা আশ্চর্য হয়ে গেলেন, হুজুর আপনি কি বললেন?
সাহাবা আশ্চর্য হয়ে গেলেন, হুজুর আপনি কি বললেন?
যেমন আমি একজনকে মারছি, এখন বলেন যে মরছে সে অপরাধী না যে মারছে সে অপরাধী?
যেমন আমি একজনকে মারছি, এখন বলেন যে মরছে সে অপরাধী না যে মারছে সে অপরাধী?
কথা বোঝেন না?
যে মারছে
একজন একজন ব্যক্তিকে মারছে, ধরেন আমি এই আমাদের সানি ইমামরে মারছি, হত্যা করছি তাকে, হ্যাঁ, এখন বলেন সানি ইমাম অপরাধী না আমি অপরাধী?
একজন একজন ব্যক্তিকে মারছে, ধরেন আমি এই আমাদের সানি ইমামের মারছে, হত্যা করছে। এখন বলেন সানি ইমাম অপরাধী না আমি অপরাধী?
আমি অপরাধী না?
আমি অপরাধী না।
ইমাম যে মানে সানি ইমাম যে আছে তাকে সেটা এমনি মাজলুম, হ্যাঁ, তাকে আমি হত্যা করছে, সে এমনি তো কষ্ট পেয়েছে।
ইমাম মানে সানি ইমাম যা আছে সেটা এমনি মাজলুম, হ্যাঁ, তাকে আমি হত্যা করছে, সে এমনি তো কষ্ট পেয়েছে।
কিন্তু আল্লাহ রসুল বলছেন কি, উভয় জাহান্নামী, আমিও জাহান্নামী, ও সানি ইমামও জাহান্নামী।
কিন্তু আল্লাহ বলছেন কি, উভয় জাহান্নামী, আমিও জাহান্নামী, সানি ইমামও জাহান্নামী।
কেন?
কেন?
আল্লাহ রসুল তাও বলেছেন ওই সানি ইমাম যদি কোনো কায়দায় কেতায় কোথায় উঠতে আর বাঁচতে, তাহলে ও আমাকে হত্যা করত।
আল্লাহ রাসূল তাও বলেছেন ওই সানি ইমাম যদি কোনো কায়দায় কেতায় কোথায় উঠতে আর বাঁচতে, তাহলে ও আমাকে হত্যা করত।
কারণ এই যুগ এখন চলছে কিনা বলেন?
কারণ এই যুগ এখন চলছে কি, কে কাকে মারবে, কে কাকে ধরবে, একজন মারবে আর কি করবে, আবার তার ক্ষমতা থাকে সে মারবে।
কে কাকে মারবে, কে কাকে ধরবে, একজন মারবে আর একজনকে ই করবে, আবার তার যখন ক্ষমতা থাকে সে মারে, কথা কন না?
কথা কন না।
এই জমানা চলছে এখন, কে কাকে ঘায়েল করতে পারে, কে কাকে মারতে পারে, এই ক্ষমতার দাপট চলছে।
এই জামানা চলছে এখন, কে কাকে ঘায়েল কে কাকে মারতে পারে, এই ক্ষমতার দাপট চলছে।
তো যাই হোক, সেদিকে কথা না, যে কথা বলতেছিলাম,
তো যাই হোক সেদিকে কথা না, যে কথা বলতেছিলাম,
শহীদ কারা?
শহীদ কারা?
যারা দিনের জন্য আল্লাহর রাস্তায় নিজের জীবন উৎসর্গ করে দিয়েছেন।
যারা দিনের জন্য আল্লাহর রাস্তায় নিজের জীবন উৎসর্গ করে দিয়েছেন।
তাহলে তিন নম্বর অপশন পেয়েছি।
তারা তিন নম্বর অপশন পেয়েছে।
প্রথম নাম্বার কারা?
প্রথম নাম্বার কারা?
নবী। দুই নম্বর কারা?
নবী। দুই নম্বর কারা?
সিদ্দিকিন, সাহাবা।
সিদ্দিকিন, সাহাবা।
তিন নম্বর কারা?
তিন নম্বর কারা?
শহীদ। চতুর্থ নাম্বার সালেহিন, আই উলামায়ে মাশায়েখিন ওয়াল আউলিয়াইল কামিলিন।
শহীদ। চতুর্থ নাম্বার সালেহিন, আই উলামায়ে মাশায়েখিন ওয়াল আউলিয়াইল কামিলিন।
আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে বলছেন,
আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে বলছেন,
আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন। চতুর্থ নাম্বার হচ্ছে ওয়াল আউলিয়াইল কামিলিন, যারা হক্কানি আলেম, হক্কানি পীর মাশায়েখ, এদের সাথে তোমরা থাকবা, তাও আল্লাহ বলে দিয়েছেন, তারা নিয়ামত প্রাপ্ত।
চতুর্থ নাম্বার হচ্ছে আউলিয়াইল কামিলিন, যারা হক্কানি আলেম, হক্কানি পীর মাশায়েখ, এদের সাথে তোমরা থাকবা, তাও আল্লাহ বলে দিয়েছেন তারা নিয়ামত প্রাপ্ত।
যারা ওলি হয়েছেন
যারা ওলি হয়েছেন
তাদের কোনো ভয় নাই।
তাদের কোনো ভয় নেই।
আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা
বলেন না সুবহানাল্লাহ।
বলেন
আল্লাহ বলছেন সাবধান, যারা আল্লাহর ওলি হয়েছেন, যারা হাদি হয়েছেন, যারা ওলি হয়ে গেছেন, তাদের কোনো ভয় নেই।
যারা আল্লাহর ওলি হয়েছেন, যারা হাদি হয়েছেন, যারা ওলি হয়ে গেছেন, তাদের কোনো ভয় নেই।
এজন্য যারা ওলি হয়েছেন তারাও চতুর্থ নম্বরে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত প্রাপ্ত।
এজন্য যারা ওলি হয়েছেন তারাও চতুর্থ নম্বরে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত প্রাপ্ত।
এখন আপনাদের জ্ঞানী ভাইরা বলেন তো, নবীর দরজা বর্তমানে খোলা আছে না বন্ধ?
এখন আপনাদের জ্ঞানী ভাইরা বলেন তো, নবীর দরজা বর্তমানে খোলা আছে না বন্ধ?
হ্যাঁ, কয় বন্ধ, একজনে কয় খোলা।
বন্ধ, একজনে কয় খোলা।
নবীর দরজা তো বন্ধ হয়ে গেছে। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামুন নাবিয়্যিন।
নবীর দরজা বন্ধ হয়ে গেছে। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম রাসূলুল্লাহ ওয়া খাতামুন নবিয়্যিন।
নবীর দরজা বন্ধ হয়ে গেছে, তার রিসালাত চালু আছে।
নবীর দরজা বন্ধ হয়ে গেছে, তার রিসালাত
হ্যাঁ, তার রিসালাত বন্ধ হয় নাই, তার নবুয়তির কি বলে নবুয়তির দরজা বন্ধ হয়ে গেছে, কিন্তু তার রিসালাত কিয়ামত পর্যন্ত চলবে কিনা বলেন?
তার রিসালাত বন্ধ হয় নাই, তার নবুয়তির কি বলে নবুয়তির দরজা বন্ধ হয়ে গেছে, তার রিসালাত কিয়ামত পর্যন্ত চলবে কিনা বলে?
তাহলে নবীর দরজা কি বন্ধ, নবী আর আসবে না।
তাহলে নবীর দরজা কি বন্ধ? নবী আর আসবে না।
দুই নম্বর সিদ্দিকীন, সাহাবী হওয়ার পূর্ব শর্ত হলো নবীর সরাসরি দেখা, নবীর সরাসরি হাতে হাত দেওয়া, বায়াত হওয়া।
দুই নম্বর সিদ্দিকী, সাহাবী হওয়ার পূর্ব শর্ত হলো নবীর সরাসরি দেখা, নবীর সরাসরি হাতে হাত দেওয়া, বায়াত।
তার মানে যদি নবী না থাকে তাহলে সাহাবী হওয়ার সুযোগ নেই।
তার মানে যদি নবী না থাকে তাহলে সাহাবী হওয়ার সুযোগ নেই।
তাহলে দুইটা অপশন কি, বন্ধ না খোলা?
তাহলে দুইটা অপশন কি, স্পষ্ট বন্ধ।
স্পষ্ট বন্ধ। তিন নম্বর শুহাদা, যেহেতু শহীদ, বর্তমান প্রেক্ষাপটে কে শহীদ আর কে গায়রে শহীদ এটাও পার্থক্য করা বড় কঠিন।
তিন নম্বর সুহাদা, যেহেতু শহীদ, বর্তমান প্রেক্ষাপটে কে শহীদ আর কে গায়রে শহীদ এটাও পার্থক্য করা বড় কঠিন।
হ্যাঁ, কারণ পৃথিবীতে তো বহু মানুষ মরে, কে আল্লাহর জন্য মরছে আর কে দুনিয়ার জন্য মরছে এটা বোঝা যায়।
হ্যাঁ, কারণ পৃথিবীতে তো বহু মানুষ মরে, কে আল্লাহর জন্য মরছে আর কে দুনিয়ার জন্য মরছে এটা বোঝা যায়।
এজন্য শহীদটাও মোটামুটি আমরা ওইভাবে পাচ্ছি না।
এজন্য শহীদটাও মোটামুটি আমরা ওইভাবে পাচ্ছি না।
চতুর্থ নাম্বার অপশন হচ্ছে ওয়াস-সালিহিন, আই উলামায়ে মাশায়েখিন ওয়াল আউলিয়াইল কামিলিন, যারা নেককার, আল্লাহওয়ালা, সালেহিন বান্দা, আল্লাহ আলেম ওলামা, তাদের দরজা বন্ধ না খোলা?
চতুর্থ নাম্বার অপশন হচ্ছে ওয়াস-সালিহিন, আই উলামায়ে মাশায়েখিন ওয়াল আউলিয়াইল কামিলিন, যারা নেককার, আল্লাহওয়ালা, সালেহিন বান্দা, আলেম ওলামা, তাদের দরজা বন্ধ না খোলা?
হ্যাঁ, তাদের দরজা খোলা আছে না?
হ্যাঁ, তাদের দরজা খোলা আছে না?
কিয়ামত পর্যন্ত থাকবে কিনা বলেন?
কিয়ামত পর্যন্ত থাকবে কিনা বলেন?
যাদের ব্যাপারে আল্লাহ রসুল বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি একদিন থাকবো না, কিন্তু আমার স্থলাভিষিক্ত হয়ে ওলামায়ে কেরাম তাদের দাওয়াতি কাজ, দাওয়াতি মিশন চালায় নেবে।
যাদের ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি একদিন থাকবো না, কিন্তু আমার স্থলাভিষিক্ত হয়ে ওলামায়ে কেরাম তাদের দাওয়াতি কাজ, দাওয়াতি মিশন চালায় নেবেন।
কথা বলেন ঠিক না বা ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
তাহলে ওলামায়ে কেরাম পীর মাশায়েখের দরজা কিয়ামত পর্যন্ত খোলা থাকবে কি থাকবে না?
তাহলে ওলামায়ে কেরাম পীর মাশায়েখের দরজা কিয়ামত পর্যন্ত খোলা থাকবে কি থাকবে না?
তাহলে মোটামুটি আমরা বুঝলাম যে চার শ্রেণীর মানুষ নিয়ামত প্রাপ্ত, তার মধ্যে হাজার সংগঠন থাকতে পারে, দল থাকতে পারে, মত থাকতে পারে, সব একদিক।
তাহলে মোটামুটি আমরা বুঝলাম চার শ্রেণীর মানুষ নিয়ামত প্রাপ্ত, তার মধ্যে হাজার সংগঠন থাকতে পারে, দল থাকতে পারে, সব একদিক।
আর আল্লাহ আমাদেরকে বলেছেন তাহলে পীর মাশায়েখ হক্কানি আলেমের দরজা, আলেমের পথ, এই মতটাই তো সঠিক।
আল্লাহ আমাদেরকে বলেছেন পীর মাশায়েখ হক্কানি আলেমের দরজা, আলেমের পথ, এই মতটাই তো সঠিক।
হ্যাঁ, পীর মাশায়েখ যেখানে আমরা আছি সেখানে, সোজা কথা।
হ্যাঁ, পীর মাশায়েখ যেখানে আমরা আছি সেখানে, সোজা কথা।
যাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে আবার বলছেন,
যাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে আবার বলছেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন আই সালিহিন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন আই সালিহিন।
আল্লাহ অন্য আয়াতে তাফসীর করে নিজেই বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা যারা মুমিন তোমরা আল্লাহকে ভয় করবা, ওয়া কুনু মা'আস সাদিকিন আই সালিহিন।
আল্লাহ অন্য আয়াতে তাফসীর করে নিজেই বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা যারা মুমিন তোমরা আল্লাহকে ভয় করবা, ওয়া কুনু মা'আস সাদিকিন আই সালিহিন।
এরপরে তোমাদের কাজ হলো যারা নেককার, যারা আল্লাহওয়ালা, যারা বুজুর্গ আছেন, সাদিকিন আছেন, সালেহিন আছেন।
এরপরে তোমাদের কাজ হলো যারা নেককার, যারা আল্লাহওয়ালা, যারা বুজুর্গ আছেন, সালেহিন আছেন, সালেহিন আছেন।
তাফসিরে জালালাইনের মধ্যে বলছেন সালেহিন যারা, তাদের সংস্পর্শে চলার জন্য সরাসরি আল্লাহ বলেছেন।
তাফসীরে জালালাইনের মধ্যে বলছেন সালেহিন যারা, তাদের সংস্পর্শে চলার জন্য সরাসরি আল্লাহ বলেছেন।
কে বলেছেন? তাহলে পীর হুকুম মানা লাগবে, পীরের দরজায় যাওয়া লাগবে, পীরকে মানতে হবে।
কে বলেছেন? তাহলে পীর হুকুম মানা লাগবে, পীরের দরজায় যাওয়া লাগবে, পীরকে মানতে হবে।
হুকুম কার?
হুকুম কার?
সালেহিন যারা, নেককার যারা, তাদের পথে থাকতেই হবে আপনাকে।
সালেহিন যারা, নেককার যারা, তাদের পথে থাকতেই হবে আপনাকে।
তাহলে এটাই হলো কি আসল পথ।
তাহলে এটাই হলো আসল পথ।
এতক্ষণ যা কিছু বললাম সারাংশ বুঝছেন?
এতক্ষণ যা কিছু বললাম সারাংশ বুঝছেন?
কথা বলেন না, সারাংশ বুঝতে পারছেন?
কথা বলেন না, সারাংশ বুঝতে পারছেন?
যারা সালেহিন, নেককার, পীর মাশায়েখ, তাদের দলে আপনাকে থাকতেই হবে, মাস্ট, কিছু করার নেই।
যারা সালেহিন, নেককার, পীর মাশায়েখ, তাদের দলে আপনাকে থাকতেই হবে, মাস্ট, কিছু করার নাই।
কথা কি বুঝে আসছে?
কথা কি বুঝে আসছে?
এতটুকু বুঝছেন তো?
এতটুকু বুঝছেন তো?
তাহলে আল্লাহ পাক বলছেন কি, ওয়াকুনু মা সাদিকিন আই সালিহিন, যারা নেককার, আল্লাহওয়ালা, ওলি হয়েছেন, হাদি হয়েছেন, এদের সংস্পর্শে আসবা, এদের সংস্পর্শে আসলেই তুমি নবীকে পাবা, আর যেই ব্যক্তি নবীকে পাবেন সেই ব্যক্তি সরাসরি আল্লাহকে পেয়ে যাবেন।
তাহলে আল্লাহ পাক বলছেন কি, ওয়াকুনু মা সাদিকিন আই সালিহিন, যারা নেককার, আল্লাহওয়ালা, ওলি হয়েছেন, হাদি হয়েছেন, এদের সংস্পর্শে আসবা, এদের সংস্পর্শে আসলেই তুমি নবীকে পাবা, আর যেই ব্যক্তি নবীকে পাবেন সেই ব্যক্তি সরাসরি আল্লাহকে পেয়ে যাবেন।
সূত্র আছে না নাই?
সূত্র আছে না নাই?
কথা কান, সূত্র আছে না নাই?
কথা কান, সূত্র আছে না নাই?
এই পাক ভারত উপমহাদেশের মধ্যে, বিশেষ করে বাংলাদেশে হক্কানি পীর মাশায়েখ যারা আছেন, শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম, শাহ কারামাতুল জৌনপুরি, শাহ সালেহ, শাহ নেসার, শাহ মুহিব সহ হাজার হাজার, এইদিকে তাকান খানজাহান রহমতুল্লাহ আলাই সহ হাজার হাজার আউলিয়া কেরাম এই দেশটাকে আবাদ করেছেন।
এই পাক ভারত উপমহাদেশের মধ্যে, বিশেষ করে বাংলাদেশে হক্কানি পীর মাশায়েখ যারা আছেন, শাহজালাল, শাহ মাখদুম, শাহ শাহ সালেহ, শাহ নেসার, শাহ মুহিব, হাজার হাজার, এইদিকে তাকান আলাইহি হাজার হাজার আউলিয়া কেরাম এই দেশটাকে আবাদ করেছেন।
এই দেশে তো নবী রাসূল সাহাবায়ে কেরাম আগমন করেন নাই, কিন্তু তারপরেও আমরা এত মাদ্রাসা, মসজিদ, খানকা, মক্তব, তবিয়াত, তারবিয়াত, তালিম কাদের মাধ্যমে পেয়েছি?
এই দেশে নবী রাসূল সাহাবায়ে কেরাম আগমন নাই, কিন্তু তারপরেও আমরা এত মসজিদ, খানকা, তবিয়াত, তারবিয়াত, তালিম কাদের মাধ্যমে পেয়েছি?
হক্কানি পীর মাশায়েখদের মাধ্যমে নাকি?
হক্কানি পীর মাশায়েখদের মাধ্যমে নাকি?
তিনশো ষাট আউলিয়া কেরাম আমাদেরকে বুঝিয়েছেন দিন কি, ইসলাম কি, বিষয়গুলোকে বুঝিয়েছেন তারা।
তিনশো ষাট আউলিয়া কেরাম আমাদেরকে বুঝিয়েছেন ইসলাম কি, বিষয়গুলোকে বুঝিয়েছেন তারা।
নবী পাই নাই, সাহাবী পাই নাই, কিন্তু আমরা পেয়েছি কাদেরকে?
নবী পাই নাই, সাহাবী পাই নাই, কিন্তু আমরা পেয়েছি তাদেরকে, হক্কানি ওলিদেরকে পেয়েছি।
হক্কানি ওলিদেরকে পেয়েছি। বলেন, ওলিদের দামান ধরে থাকতে রাজি আছি না নাই?
বলেন, ওলিদের দামান ধরে থাকতে রাজি আছি না?
জোরে কান, আছি না নাই?
আছি না নাই?